শিক্ষা সহজের আজকের পর্বের বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দশম শ্রেণীর মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতাটির ওপর থেকে কিছু প্রশ্ন উত্তর। এর আগের একটি পর্বে একদম টেক্সট পোর্শনের শুরুর অংশ আমরা লাইন ধরে অর্থও জেনে নিয়েছিলাম এবং কিছু প্রশ্নের উত্তর আলোচনা করেছিলাম। আজকে ঠিক তার পরবর্তী কিছুটা অংশের ওপর থেকে আগে আমরা লাইন ধরে অর্থটা বুঝে নেব, তারপর এই অংশের ওপর থেকে কি ধরনের ছোট বড় প্রশ্ন থাকতে পারে তা আলোচনা করব। দেখো টেক্সট পোর্শনটা ভালো করে, যে ছিঁড়িলা কুসুমদাম রোষে মহাবলী মেঘনাদ, এখান থেকে কিন্তু আজকে আলোচনা হবে। মেঘনাদ অর্থাৎ ইন্দ্রজিৎ, রাবণপুত্র, ধাত্রীমাতার ছদ্মবেশ ধারণকারী, লঙ্কার কুললক্ষ্মীর কাছ থেকে যখন লঙ্কার দুর্যোগপূর্ণ পরিস্থিতি সম্পর্কে অবগত হলেন, তারপরে তার মধ্যে কি ক্রিয়া প্রতিক্রিয়া হয়েছিল সেই অংশ থেকেই আজকের বিষয়। তা সে কারণে লঙ্কার অবস্থার কথা অবগত হওয়ার পর ইন্দ্রজিতের মধ্যে একটা প্রবল রোষ, ধিক্কার জাগ্রত হল। সে কারণে ইন্দ্রজিৎ তার পুষ্পমালা ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলল। ফেলাইলা কনক বলয় দূরে, যে স্বর্ণবলয় ধারণ করেছিল সেটিও খুলে দূরে ছুঁড়ে ফেলল। পদতলে পড়ি শোভিল কুণ্ডল, পায়ের তলায় পড়ে রইল তার কর্ণের অলঙ্কার অর্থাৎ কুণ্ডল। এই আবার কুণ্ডলের পড়ে থাকার বিষয়টিকেও কবি উপমিত করেছেন কিভাবে দেখো, যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়, অশোক গাছের তলায় অশোকের ফুল ছড়িয়ে থেকে যেভাবে দীপ্ত হয় ঠিক সেরকমভাবেই ইন্দ্রজিতের পদতলে তার কর্ণের অলঙ্কার পড়ে দীপ্ত হতে আরম্ভ করল। ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, নিজেকে ধিক্কার জানাতে আরম্ভ করল ইন্দ্রজিৎ। হা ধিক মোরে, বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা হেতা আমি বামাদল মাঝে। নিজেকে ধিক্কার জানাতে আরম্ভ করলেন এই বিষয়ে যে যখন স্বর্ণলঙ্কাকে শত্রুপক্ষ ঘিরে ফেলেছে তখন তিনি প্রমোদ কাননে স্ত্রী লোকেদের মাঝে সময় অতিবাহিত করছেন। এই কি সাজে আমারে দশাননত্মজ আমি ইন্দ্রজিৎ, আন রথ তরা করি ঘুচাব ও অপবাদ বোধি রিপুকুলে। এবং ধিক্কার জানিয়ে মনে মনে অনুভব করলেন বা বুঝতে পারলেন যে দশাননের আত্মজ অর্থাৎ পুত্র হিসেবে ইন্দ্রজিতের এইরূপ ক্রিয়া সাজে না। তাই তিনি খুব শীঘ্রই রথ আনার কথা বললেন এবং তিনি গমন করবেন রক্ষপুরীতে। রক্ষপুরীতে যে ক্রিয়া সংঘটিত হয়ে চলেছে, তার প্রিয় ভ্রাতার মৃত্যু এবং তার পিতার যুদ্ধসজ্জায় সজ্জিত হওয়ার যে প্রস্তুতি, যে কারণে এই রূপ প্রতীক এই রূপ ঘটনাগুলি ঘটে চলেছে লঙ্কার বুকে, যার স্পর্শে সংঘটিত হয়েছে এই ধরনের ক্রিয়া, তাদেরকে তিনি যুঝে নেবেন বা তাদেরকে তিনি নাশ করে অপবাদ থেকে মুক্ত করবেন লঙ্কাপুরীকে। এরপরে দেখো, সাজিলা রথীন্দ্রোৎসব বীর আভরণে, রথীন্দ্রোৎসব বলতে ইন্দ্রজিৎকেই বোঝানো হচ্ছে।
এবারে তিনি যে বীর আবরণে সজ্জিত হলেন লঙ্কায় যাওয়ার জন্য, সেই সজ্জাটাকে দুভাবে উপমা প্রদান করা হয়েছে। মাইকেল মধুসূদন দত্ত দুভাবে উপমিত করেছেন। হৈমবতী সুত যথা নাসিতে তারকে মহাসুর, তারকাসুরকে বধ করবার জন্য দেবী দুর্গা, হৈমবতী বলতে দেবী দুর্গাকে বোঝানো হচ্ছে, তার পুত্র কার্তিক যেভাবে বীর সাজে সজ্জিত হয়েছিলেন যেন ইন্দ্রজিৎ সেই বীর সাজেই সজ্জিত হয়েছেন। কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটি, বিরাট পুত্রসহ উদ্ধারিতে গোধন, বিরাট রাজার গোধন রক্ষার্থে বৃহন্নলা রূপ ধারণ করে যেভাবে অর্জুন সজ্জিত হয়েছিলেন যেন সেইভাবে সজ্জিত হয়েছেন ইন্দ্রজিৎ লঙ্কাপুরীতে গমনের জন্য। সাজিলা সুর শমী বৃক্ষমূলে, শমী বৃক্ষের তলে সেভাবেই বীর সজ্জিত হলেন। তাহলে শুধু যে সজ্জিত হলেন তা নয়, এরপর তার যে যাত্রার যে প্রস্তুতি সেটাকেও এখানে কবি মাইকেল মধুসূদন দত্ত কিভাবে তুলনা করেছেন বা কিভাবে উপমিত করেছেন দেখো। মেঘবর্ণ রথ, তার রথ যেন মেঘবর্ণ স্বরূপ বা গগনমণ্ডলের মেঘই যেন তার রথ স্বরূপ হয়ে উঠেছে। চক্র বিজলির ছটা, গগনমণ্ডলের বিজলির ছটা যেন তার রথের চক্র স্বরূপ হয়ে উঠেছে। ধ্বজ ইন্দ্রচাপ রূপী, সেই রথের যে পতাকা সেটি যেন ইন্দ্রের ধনু সদৃশ হয়ে উঠেছে। তুরঙ্গম বেগে আশুগতি, আশুগতি বলতে আশু বলতে বায়ু বোঝানো হচ্ছে, যে বায়ু যে প্রবল বেগে ধাবিত হয় ঠিক সেভাবেই সেই রথের তুরঙ্গম অর্থাৎ ঘোড়া যেন ধাবিত হতে আরম্ভ করলো বা করবে। তাহলে এরকমই একটি প্রস্তুতি গ্রহণ করলেন ইন্দ্রজিৎ। বীর সাজে যে শুধু সজ্জিত হলেন তা নয়, তার প্রস্তুতিটাও কিন্তু খুবই সঙ্গত হয়ে উঠল। রথে চড়ে বীর চূড়ামণি বীরদর্পে, হেনকালে প্রমীলা সুন্দরী। তাহলে যখনই তিনি এইভাবে সজ্জিত হয়ে রথে চড়ে উদ্যত হয়েছেন লঙ্কাপুরীতে যাওয়ার জন্য, ঠিক সেই সময় প্রমীলা সুন্দরী অর্থাৎ ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলা সেখানে উপনীত হয়েছেন এবং তিনি কি করলেন দেখো। ধরি পতি কর যুগ, পতি কর অর্থাৎ তার স্বামীর হস্তযুগল ধরে কি বললেন বা কিভাবে ধরলেন সেটাও ব্র্যাকেটের মধ্যে একটা তুলনা প্রদান করা হয়েছে। হায় রে জ্যামতি হেমলতা আলিঙ্গয়ে তরু কুলেশ্বরে। তরু কুলেশ্বর বলতে তরু কুলের যিনি শ্রেষ্ঠ অর্থাৎ মহিরুহ স্বরূপ স্বরূপ যে সমস্ত বড় বড় বৃক্ষ থাকে তাদেরকে যেমন স্বর্ণলতা জড়িয়ে ধরে ঠিক সেই রকমই যেন ইন্দ্রজিৎ ইন্দ্রজিতের হস্ত ধারণ করেছিলেন তার স্ত্রী প্রমীলা সুন্দরী।
কহিলা কাঁদিয়া ধ্বনি, ধ্বনি অর্থাৎ রমণী, এখানে রমণী বলতে ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলা সুন্দরীকেই বোঝানো হয়েছে। তিনি স্বামীর হস্তযুগল ধারণ করে এবারে কি বললেন স্বামীকে উদ্দেশ্য করে দেখো। আমরা জেনেই গেছি যে এই যেটুকুনি পাঠ্য অংশ পড়ছি সেখান থেকে দেখতে পাচ্ছি যে ইন্দ্রজিৎ ধাত্রীমাতার ছদ্মবেশ ধারণকারী লঙ্কার কুললক্ষ্মীর কাছে লঙ্কার পরিস্থিতি সম্পর্কে অবগত হয়েছেন, সেখানে কিন্তু প্রমীলা সুন্দরী উপস্থিত ছিলেন না এবং নিজের প্রতি প্রবল ধিক্কারবশত বা লঙ্কা পুরীতে যেহেতু উপনীত হওয়াটা তার কর্তব্য সে কারণেই তিনি উদ্যত হয়েছেন। এই পুরো বিষয় সম্পর্কে যেহেতু প্রমীলা সুন্দরী অবগত ছিলেন না, হঠাৎ করে স্বামীকে বীরশয্যায় সজ্জিত দেখেই কিন্তু তিনি বিস্মিত হয়েছেন এবং স্বামীর কাছে এই বক্তব্য রাখছেন। কোথা প্রাণসখে রাখিয়ে দাসীরে কহ চলিলা আপনি। তার প্রাণ সখীকে অর্থাৎ তার স্ত্রীকে কোথায় রেখে তিনি বা তাকে ত্যাগ করে তার স্বামী কোথায় চলে যাচ্ছেন। কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী, অর্থাৎ তার স্ত্রী কিভাবে তার স্বামীর অভাবে প্রাণ ধারণ করে রাখতে পারবেন বা তার বিরহে প্রাণ ধারণ করে রাখতে পারবেন সেটাই তিনি বুঝে উঠতে পারছেন না। হায় নাথ গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করিপদ, যদি তার রঙ্গরসে মন না দিয়া মাতঙ্গ যায় চলি, তবু তারে রাখে পদাশ্রয় যূতনাথ। এখানেও একটা তুলনা দেয়া হয়েছে, প্রমীলা নিজেই তুলনাটা প্রয়োগ করছেন। কি বলছেন? তার স্বামীকে উদ্দেশ্য করেই বলছেন যে গহন কাননে ব্রততী অর্থাৎ লতা পাতা যদি করিপদ অর্থাৎ হস্তির পদকে বেঁধেও ফেলে, যদি তার রঙ্গরসে মন নাও দেন মাতঙ্গ অর্থাৎ হস্তি, মানে সেটাকে গুরুত্ব প্রদান না করলেও, গুরুত্ব প্রদান না করে যদি মাতঙ্গ অর্থাৎ হস্তি চলেও যান, তবুও তিনি সেই লতা পাতাকে তার পদে আশ্রয় দেন। যূথনাথ অর্থাৎ সেই হস্তি লতা পাতাকে তার পদেই আশ্রয় দেন। তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করীরে আজি? অর্থাৎ ইন্দ্রজিৎ যেহেতু তার স্ত্রী প্রমীলা সুন্দরীকে ত্যাগ করে যাচ্ছেন, যে তাকে পদেও আশ্রয় দিচ্ছেন না, ছেড়ে অন্যত্র কোথাও চলে যাচ্ছেন, সেই ক্ষোভেই এখানে প্রমীলা সুন্দরী এ ধরনের ব্যক্ত করছেন যে কিঙ্করীরে অর্থাৎ দাসীকে, অর্থাৎ নিজেকেই দাসী প্রতিপন্ন করে স্বামীর কাছে এই নিবেদন রাখছেন যে তার স্বামী অর্থাৎ তিনি গুণনিধি, তিনি গুণের নিধি, তিনি কেন তাকে ত্যাগ করে যাচ্ছেন।
এবারে প্রমীলার এই কথা বলা হয়ে যাওয়ার পরে দেখো, হাসি উত্তরিলা মেঘনাদ। এই টেক্সট পোর্শনের মধ্যে কিন্তু একটা জায়গাতেই মেঘনাদ হেসে উত্তর দিলেন, আর কোথাও কিন্তু তার হেসে উত্তর দেওয়ার প্রসঙ্গ আমরা পাবো না। তার স্ত্রী প্রমীলার কাছে হেসে উত্তরে কি জানালেন দেখো, ইন্দ্রজিতে জিতে তুমি সতী, বেঁধেছ যে দৃঢ় বাঁধে। তাহলে তার স্ত্রী সতী রমণী যে দৃঢ় বন্ধনে তার স্বামীকে বেঁধে রেখেছে, কে পারে খুলিতে সে বাঁধে? তার স্বামীর পক্ষে কিন্তু সেই বন্ধন ছিন্ন করা সম্ভব নয়। তরায় আমি আসিব ফিরিয়া কল্যাণী। তিনি খুব শীঘ্রই তার স্ত্রীকে কল্যাণী সম্বোধন করে বলছেন যে তার কাছে ফিরে আসবেন। সমরে নাশি তোমার কল্যাণে রাঘবে, এবং স্ত্রীর কল্যাণেই তিনি যুদ্ধক্ষেত্রে রাঘবকে নাশ করতে সক্ষম হবেন। বিদায় এবে দেহ বিধুমুখী, অর্থাৎ তার স্ত্রীকে বিধুমুখী সম্বোধন করছেন, তাকে চন্দ্রের সমতুল্য যার মুখ তাকে বিধুমুখী বলা হয়। তার স্ত্রীকে বিধুমুখী সম্বোধন করে তিনি তার স্ত্রীর কাছ থেকে বিদায় প্রার্থনা করছেন। তাহলে আজকে আমরা এই টেক্সট পোর্শনটা জানলাম লাইন ধরে এর অর্থ, এবং এর ওপর থেকে এবারে দেখো কি ধরনের প্রশ্ন থাকতে পারে তা তোমাদের কাছে তুলে ধরছি। আজকের যেটি এক নম্বরের প্রশ্ন রয়েছে দেখো, ধিক মোরে। তা এখানে মূলত এই লাইন ধরে যে প্রশ্নটা করা হয়েছে সেখানে আমরা দেখছি যে কে কেন নিজেকে ধিক্কার দিয়েছেন বা দিয়েছিলেন, নিজের প্রতি ধিক্কার চিত্রটি পাঠ্যাংশে কিভাবে ফুটে উঠেছে। পাঁচ নম্বর রয়েছে। তাহলে কে কেন নিজেকে ধিক্কার দিয়েছিলেন, উৎস উল্লেখ করবে উত্তরের শুরুতে। রাবণ পুত্র ইন্দ্রজিৎ মেঘনাদ তিনি নিজেকেই ধিক্কার প্রদান করেছিলেন, কেননা তিনি প্রমোদ কাননে যখন তার স্ত্রী সহ দাসদাসীদের মাঝে মাঝে একটা বিশ্রামপূর্ণ সময় অতিবাহিত করছিলেন, ঠিক তখন ধাত্রীমাতা প্রভাষার ছদ্মবেশ ধারণকারী লঙ্কার কুললক্ষ্মীর মুখে অবগত বা মুখ থেকে অবগত হলেন যে লঙ্কাপুরীতে তার প্রিয় ভ্রাতা বীরবাহু নিহত হয়েছেন এবং তার পিতা যুদ্ধসজ্জায় সজ্জিত হচ্ছেন যুদ্ধক্ষেত্রে যাওয়ার প্রয়োজনে। এ কারণেই বা এই বিষয়টি অবগত হওয়ার পরেই ইন্দ্রজিতের মধ্যে এক প্রবল ধিক্কার জাগ্রত হলো। কেননা ইন্দ্রজিৎ মনে করেছেন যে যে সময় লঙ্কাপুরীতে এই দুর্যোগপূর্ণ সময় সংঘটিত হয়েছে সে সময় তার উপস্থিতি একান্তভাবে কাম্য ছিল লঙ্কাপুরীতে, কিন্তু সে সময় তিনি স্ত্রী লোকেদের মাঝে সময় অতিবাহিত করে চলেছেন বলে মনে মনে একটি ক্ষোভ সঞ্চারিত হয়েছিল। তাহলে এটা গেল প্রথম অংশের উত্তর। এরপরে যে প্রশ্ন রয়েছে, নিজের প্রতি ধিক্কারের চিত্রটি কিভাবে ফুটে উঠেছে? দেখো, আমরা টেক্সট পোর্শনে দেখেই উত্তরটা বলবো যে তিনি ক্ষোভ বশত পুষ্পের মালা ছিন্ন বিচ্ছিন্ন করলেন, স্বর্ণ বলয় ত্যাগ করলেন, ছুঁড়ে ফেললেন দূরবর্তী স্থানে, এমনকি কর্ণের কুণ্ডল অর্থাৎ কর্ণের যে অলঙ্কার সেটিও ত্যাগ করলেন। মাইকেল মধুসূদন দত্ত তুলে ধরেছেন এই পাঠ্যাংশের মধ্যে যে অশোক গাছের তলায় অশোকের ফুল পড়ে যেভাবে শোভা পায়, ঠিক সেভাবেই যেন ইন্দ্রজিতের পদতলে তার কুণ্ডল শোভা পেতে আরম্ভ করল। প্রবল ধিক্কার একটা নিজের প্রতি জাগ্রত হলো এভাবে ইন্দ্রজিতের মধ্যে। ব্যাস, এটা গেল আজকের প্রথম প্রশ্নের উত্তর। এরপর দেখো আজকে দু নম্বর প্রশ্ন যেটা রয়েছে, সাজিলা রথীন্দ্রোৎসব বীর আভরণে। রথীন্দ্রোৎসবকে না এখানে মূলত রাবণপুত্র ইন্দ্রজিৎকে বোঝানো হয়েছে। তিনি কেন বীর আভরণে সজ্জিত হয়েছিলেন? তাহলে এই প্রশ্নের উত্তর আমরা এর আগের প্রশ্নে বা আলোচনা হয়ে গেছে। কেন না যখন আমি সংক্ষেপেই বলছি এই অংশটার উত্তর, যে ধাত্রীমাতা প্রভাষা ছদ্মবেশ ধারণকারী লঙ্কার কুললক্ষ্মীর মুখ থেকে অবগত হয়েছিলেন লঙ্কার লঙ্কাপুরীতেই তার প্রিয় ভ্রাতা বীরবাহু নিহত হয়েছেন যুদ্ধক্ষেত্রে, এবং সেই সঙ্গে তার পিতা বীরসজ্জায় বা যুদ্ধসজ্জায় সজ্জিত হচ্ছেন সৈন্য সহযোগে শত্রুপক্ষের সঙ্গে যুঝে নেওয়ার জন্য। লঙ্কার এই দুর্যোগপূর্ণ পরিস্থিতির কথা অবগত হওয়ার পরেই তিনি লঙ্কাকে অপবাদ মুক্ত করার জন্য বীর শয্যায় বা বীর আবরণে সজ্জিত হয়েছিলেন। এরপরের যে অংশটি রয়েছে তার বীর আবরণের শয্যা পাঠ্যাংশে কিভাবে উপমিত হয়েছে? না আমরা পাঠ্যাংশ দেখেই পড়েছিলাম যে লাইনগুলোর অর্থ বিশ্লেষণ করতে গিয়ে যে হৈমবতী সুত অর্থাৎ দেবী দুর্গার পুত্র কার্তিকেয় যেভাবে তারকাসুরকে বধ করবার জন্য সজ্জিত হয়েছিলেন, ঠিক সেই বীর আবরণে সজ্জিত হয়েছিলেন। আবার বিরাট রাজার গোধন রক্ষার্থে বৃহন্নলা রূপ ধারণ করেছিলেন যেভাবে অর্জুন, ঠিক সেরকমই যেন বীর সাজে সজ্জিত হয়েছেন ইন্দ্রজিৎ। এখানে কবিতায় বা পাঠ্যাংশে আমরা দেখি এভাবে ইন্দ্রজিতের বীরসজ্জায় সজ্জিত হওয়াটি উপমিত হয়েছে। এটা গেল দ্বিতীয় প্রশ্নের উত্তর। তিন নম্বর প্রশ্নে রয়েছে দেখো, কহিলা কাঁদিয়া ধ্বনি। ধ্বনিকে না, ধ্বনি শব্দের অর্থ হচ্ছে রমণী। এখানে ধ্বনি বলতে মূলত আমরা ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলা সুন্দরীকেই জানতে পারি বা বুঝিয়ে থাকি। তার কান্নার কারণ কি ছিল? তাহলে এই টেক্সট পোর্শনের লাইন ধরে উত্তর মানে অর্থ আলোচনা করতে গিয়ে কিন্তু এই প্রশ্নের উত্তর আলোচনা হয়ে গেছে যে ধাত্রীমাতার ছদ্মবেশ ধারণকারী লঙ্কার কুললক্ষ্মীর মুখ থেকে যখন ইন্দ্রজিৎ লঙ্কার এক দুর্যোগপূর্ণ পরিস্থিতি, অর্থাৎ রাঘবের দ্বারা তার প্রিয় ভ্রাতা বীরবাহুর মৃত্যু এবং তার পিতার যুদ্ধশয্যায় সজ্জিত হওয়ার, সসৈন্যে সজ্জিত হওয়ার যে বিষয়টি অবগত হলেন, লঙ্কার সেই অপবাদপূর্ণ পরিস্থিতি যেভাবে ইন্দ্রজিতের মনের মধ্যে ক্ষোভ সঞ্চার বা ধিক্কার সঞ্চার করেছিল, এর কোনো বিষয়ে কিন্তু তার স্ত্রী প্রমীলা সুন্দরী অবগত ছিলেন না। তাই প্রমীলা সুন্দরী যখন হঠাৎ করে ইন্দ্রজিৎকে বীর সাজে সজ্জিত হয়ে রথে চড়ে গমনে উদ্যত হতে দেখেন, তখনই কিন্তু তিনি কান্নায় ভেঙে পড়েন। কি কারণে তার স্বামী তাকে ছেড়ে চলে যাচ্ছেন এটা তিনি জানতে না পেরে ভীষণভাবে আহত হয়েছিলেন মনে মনে। ব্যাস, এটাই গেল আজকে তিন নম্বর প্রশ্নের উত্তর। এরপর দেখো আজকে চার নম্বর প্রশ্ন যেটি রয়েছে, কহিলা কাঁদিয়া ধ্বনি, ঠিক একই লাইন ধরেই প্রশ্ন। তাহলে ধ্বনিকে না একই উত্তর হলো আগের তিন নম্বরের প্রশ্নের মতো। তিনি কান্নার সহিত কি ব্যক্ত করেছিলেন? তাহলে দেখো একটাই লাইন ধরে যে তার কান্নার কারণ কি ছিল এবং কান্নার সহিত কি ব্যক্ত করেছিল, এটা যদি একসঙ্গে থাকতো তিন আর চার নম্বরের প্রশ্ন দুটো, তাহলে তারা পাঁচ নম্বরের মানে মানের প্রশ্ন হতো। এটাকে আলাদা করে দেওয়া হয়েছে বলে দেখো তিন নম্বর হিসেবেই দেওয়া হয়েছে। তাহলে চার নম্বর প্রশ্নে যে কান্নার সহিত কি ব্যক্ত করেছিলেন, না কান্নার সহিত তিনি তার স্বামী ইন্দ্রজিতের কাছে টেক্সট পোর্শন ধরেই কিন্তু এখানে উত্তরটা তোমরা পেয়ে যাবে, ব্যক্ত করেছিলেন যে কি অপরাধে তার স্বামী তাকে ত্যাগ করছেন, মূলত এটাই ছিল তার বিষয়। তা তিনি তার স্বামীর চলে যাওয়ার কারণে কারণ জানতে চান এবং তার স্বামীর বিরহে তিনি কিভাবে প্রাণ ধারণ করবেন সেটাও তিনি বুঝে উঠতে পারছেন না। এবং তিনি তার স্বামীর কাছে একটি উদাহরণ দিয়েই ব্যক্ত করেন যে গহন কাননে অর্থাৎ গভীর জঙ্গলে যেমন হস্তির পদযুগল যদি লতাপাতা জড়িয়ে ধরে, তাতে যদি হস্তি বা মাতঙ্গ বা যূথনাথ মনোনিবেশ নাও করেন, তবুও তাকে ছিন্ন করে চলে যান না, তাকে পায়ে আশ্রয় দেন। ঠিক একইভাবে কেন কিঙ্করী স্বরূপ প্রমীলা সুন্দরীকে তার স্বামী ইন্দ্রজিৎ ত্যাগ করে চলে যাচ্ছেন, কোনোভাবেই তার পায়েও তাকে আশ্রয় দিচ্ছেন না, সে কারণ বুঝে উঠতে তিনি পারছেন না। যে কারণে তিনি খুব অন্তর থেকে ভেঙে পড়েছেন এবং তার স্বামীর কাছ থেকে একটা স্বামীর কাছে যেন একটা করুণ আবেদন রেখেছেন তার এই বক্তব্যের মধ্য দিয়ে। ব্যাস, এটা গেল প্রমীলা সুন্দরীর যে কেঁদে কেঁদে তার স্বামীর কাছে কি ব্যক্ত করেছিলেন সেই প্রসঙ্গ। এরপর দেখো আজকে যে শেষ প্রশ্ন রয়েছে পাঁচ নম্বরের, হাসি উত্তরিলা মেঘনাদ, মেঘনাদ কার প্রতি হেসে কি জানিয়েছিলেন, তিন নম্বর রয়েছে। তাহলে আমরা লাইন ধরে অর্থ আলোচনা করতে গিয়ে একটু আগেই বলেছি যে এই একটা জায়গাতেই কিন্তু মেঘনাদ হেসে উত্তর দিয়েছিল, সেটি হচ্ছে তার স্ত্রী প্রমীলার কাছে। লঙ্কার দুর্যোগপূর্ণ পরিস্থিতির কথা ধাত্রীমাতা ছদ্মবেশ ধারণকারী লঙ্কার কুললক্ষ্মীর কাছে অবগত হওয়ার পর নিজের দায়িত্ব কর্তব্য বশত তিনি ছুটে চলেছেন লঙ্কার উদ্দেশ্যে বীর সাজে সজ্জিত হয়ে, এবং স্ত্রী প্রমীলার এই বিষয় সম্পর্কে অবগত না হওয়ায় ভেঙে পড়াটা ছিল খুবই স্বাভাবিক। তাই তাকে আশ্বস্ত করার জন্য এবং শান্তিপূর্ণভাবেই স্ত্রীর শুভ কামনা সহযোগে স্ত্রীর প্রমীলা সুন্দরীর কাছ থেকে বিদায় নেওয়ার জন্য হেসেই উত্তর দিয়েছিলেন যে তার স্ত্রী প্রমীলা সুন্দরী সতী রমণী, তিনি যেভাবে ইন্দ্রজিৎকে জয় করেছেন, যে বাঁধনে, যে দৃঢ় বন্ধনে তিনি ইন্দ্রজিৎকে বেঁধে রেখেছেন, তা ছিন্ন করা ইন্দ্রজিতের পক্ষে সম্ভব নয়। তোমরা টেক্সট পোর্শনের লাইনগুলো ধরে দেখলেই কিন্তু এই উত্তর পাবে। এবং তিনি তার স্ত্রীকে আশ্বস্ত করে জানান যে তিনি খুব শীঘ্রই ফিরে আসবেন তার প্রমীলা সুন্দরীর কাছে, এবং স্ত্রীর কল্যাণে তিনি লঙ্কাপুরী বা রক্ষপুরীর যে শত্রু রাঘবকে হত্যা করতে সক্ষম হবেন। এই বলে তিনি তার স্ত্রীকে বিধুমুখী সম্বোধন করে তার কাছ থেকে বিদায় প্রার্থনা করেন। ব্যাস, এটা গেল আজকের পাঁচ নম্বর প্রশ্নের উত্তর। তাহলে তোমরা নিশ্চয়ই একটা জিনিস লক্ষ্য করতে পারলে যে দেখো, পাঁচটি যে প্রশ্নের উত্তর আলোচনা করা হলো, আজকে যতটুকুনি টেক্সট পোর্শন তোমাদের কাছে লাইন ধরে আলোচনা করেছি পুরোটাই কিন্তু প্রত্যেকটি প্রশ্নের উত্তরের মধ্য দিয়ে কভার হয়ে যাবে। তাহলে এভাবে যদি আমরা টেক্সট পোর্শন ধরে ধারাবাহিকভাবে প্রশ্ন উত্তর সহযোগে তৈরি করি, তাহলে পুরো টেক্সটের বিষয়বস্তুটাও খুব সুন্দর করে আমাদের মাথায় গেঁথে যাবে, যাতে করে এই লাইনগুলি ধরে প্রশ্ন না থাকলেও যদি অন্য কোনো লাইন ধরে কাছাকাছি যে লাইন ধরে ধরো তোমাদের কাছে প্রশ্ন আলোচনা করছি তার আগে পরে কোনো লাইন ধরে প্রশ্ন থাকলে সঠিকভাবে কিন্তু তোমরা উত্তরের জায়গাটা নির্ধারণ করতে পারবে। তাহলে আজকে তোমরা এই অংশটা ভালো করে তৈরি করো।